আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় Bikash এর টাকা পাঠাতে দোকানে যাই, যাওয়ার পরে এই প্রশ্নর মুখোমুখি প্রায় 80% মানুষই। দোকানদার আমাদের জিজ্ঞেস করে আপনার নাম্বারটা bKash agent না পার্সোনাল? অনেকের মনে প্রশ্ন আসতেই পারে না পার্সোনাল এটা জিনিসটা কি?
এজেন্ট পারে Bikash.
Bikash এজেন্টটা হচ্ছে ওইটা দোকানদারের কাছে যেটা থাকে এটা bKash agent. তাহলে কি প্রশ্ন আসতে পারে অনেকের মনে, দোকানদার কি পার্সোনাল ব্যবহার করে না Bikash করে? পার্সোনাল ছাড়া দোকানদার কোনোদিন দোকানদারি করতে পারবে না, তো Bikash পার্সোনালও থাকতে হবে। তবে তার কেন পার্সোনালের কথা দোকানদার জিজ্ঞেস করে?
এজেন্ট কেন Bikash?
তার কারণটা হচ্ছে Bikash agent আর Bikash এজেন্ট এই দুইটা কখনো টাকা যায় না। এই কারণেই দোকানদার জিজ্ঞেস করে আপনার ওই পাশের নাম্বারটা Bikash agent না পার্সোনাল?
এই
এজেন্ট থেকে পার্সোনালে টাকা যায়, আবার পার্সোনাল থেকে এজেন্টে টাকা আসে, কিন্তু এজেন্ট থেকে এজেন্টে কোনোদিন টাকা যায়ও না আসেও না। তো এই কারণেই দোকানদার জিজ্ঞেস করে আপনার নাম্বারটা Bikash agent না পার্সোনাল। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।